আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি আকর্ষণীয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। পাসপোর্ট অধিদপ্তর তার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিবার তাদের নিয়োগ বিজ্ঞপ্তিতে জেলা কোটার সীমাবদ্ধতা থাকে, তো এবার সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। যাদের বয়স ১ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে তারাই এখানে আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে মেট্রিক পাস থেকে স্নাতক পাস, তো এর মধ্যে ইন্টারমিডিয়েট পাস আছে। যারা যে পাস আছেন আপনারা আপনাদের দক্ষতা অভিজ্ঞতা অনুযায়ী আপনারা এখানে আবেদন করবেন। অনলাইনে আবেদনটি শুরু হবে ১৪ই সেপ্টেম্বর সকাল ১০ ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা ৫ অক্টোবর বিকাল ৫ ঘটিকা। তো এখানে আবেদনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীর পদের জন্য ১১২ টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের জন্য ৫৬ টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো কি কারো যদি অনলাইনে আবেদন করা নতুন হয়ে থাকে তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ৬টি ক্যাটাগরিতে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। প্রথমে আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটি খুবই ভালো একটি পদ। এখানে শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে ৫০ ও ৮০ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন আপনারা ১০টি। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার অবশ্যই দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০, ইংরেজিতে ২০ শব্দ, ইংরেজিতে ২৮ শব্দ লাগবে। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট, এটি ১৬তম গ্রেড একটি জব। এখানে পদসংখ্যা ৯টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। রেকর্ড কিপার, এখানে পদসংখ্যা ২টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে পদসংখ্যা ৪টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে বিজ্ঞান বিভাগ থেকে যারা পাশ করবেন তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে তারা আলাদা একটা MS word, Excel, পাওয়ার পয়েন্টের উপর একটা অ্যাপটিটিউড টেস্ট নেবে, সেখানে আপনাদের উত্তীর্ণ হতে হবে। ৬ নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ক্যাশ সরকার, এখানে বেতন গ্রেড ১৮, পদসংখ্যা ১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে যেহেতু আবেদনটি সম্পূর্ণ অনলাইনে, তো আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে নেবেন। আবার বলে রাখি, 14 তারিখ আবেদনটি শুরু হবে এবং 5ই অক্টোবর আবেদনটি শেষ হবে। তো এই সময়ের মধ্যে আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই আবেদনটি করে নেবেন। তো ইমিগ্রেশন পাসপোর্টের এটা অবশ্যই একটা হট সার্কুলার, তারা দীর্ঘদিন পর পর সার্কুলার প্রকাশ করে, তো অবশ্যই কেউ মিস করবেন না। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ।